ছাগলটার কোন যা বাইন্দে থুয়ে গেছে, বুক দাঁড়ারে লইয়ে কি জ্বালা দেখ। এটা কোনো গাছ গুড়া আছে? মেতাবি নেতা হরবি কি? ভাই তো মেতাবি, তা ঘরে বলদ আছে না, এই বলদটাই বই বই খাইবে। এ জায়গা একটু যা রে কপাল। আট আট পেটে তো কিছু নাই। আট আট আয় বাসা দেখ খাইবে কোথায় আছে? আরে বাবা পুরা ভাবে আছে আজকে তোরে। এ বেড়া এই কানে শোনো না, তুই কিচ্ছু শোনো না কানে? এ কানের ফুটাটা দেশো কি আই? হ্যাঁ দেশোটা কি তুই? ওদিকে যে ছাগলটা ইভেন্টের সময় নিয়ে যে গাছের লাগে টানাই থুইয়াইছো, ওটা কি ঘাস আছে? ঘাস তুই যে সকালবেলা থুইয়াইছো, ছাগলটা খাই কি? খা তোরে আইগো, তোরে আইগো খাও জন্মের খাওয়া, তোরে জন্মের খাও।
এ বলদটা তোরা কইছি
মোর লক্ষ লেখা তুমি আমার বলদ কে লেখা
বলদের বলদ কেমনে কইবি কি ভালো?
মোর দাদু মোলে দাবলাইতে মোর দত্ত বানা তুমি বলদ কে লেখা তুমি ভিডিও দেখুন তুমি লক্ষ লেখা এত দেখমু।
তুই তো বলদি না, ভিডিও দেখা যাবি না, যা যা ভিডিও।
ভাই আহো দিক আহো।
ওকে দাদু, তুমি গাছে উঠছো কে?
গাছে উঠছি, দেখছি কাঁঠাল পাকছে কিনা।
না দাদু, তুমি কি লেগে জানি উঠছো?
আরে না বেটা, সত্যি দেখতে উঠছি যে গাছে কাঁঠাল পাকছে কিনা।
দাদু, তুমি না লেগে কাঁঠাল পাইলে কই?
ও থুক, আমি ভুল কইছি, দেখতে উঠছি যে গাছে কাঁঠাল হইছে কিনা।
না দাদু, সন্দেহ আছে।
না উঠছি কে, তুই যে কুদ্দুসেরে কালকে কামড়াইছো হেই আমার মনে পড়ছে।
দাদু, তুমি যখন নামবা না, তাই জুতা দাদা কার দাদু?
ও তুই জুতা নিস না, তুই জুতা থো, জুতা থো, তোর দাদুর কল নালিশ করমু। এ তুই জুতা থো, জুতা থো। ফলা জুতা থুইলি না, তোর দাদুর হাতে আজকে জুতা কিনামু, নাইলে এর একটা বিচার যাও করতে হইবে।
তোমার দত্ত গেছান দত্ত তারা না মোতার মোতার মোতার
না না, তোমার আজকে ছাড়া যাবে না, তোমার আমি মোটে পাড়ে পাই না। দাঁড়াও দাঁড়াও খাও, দাঁড়াও, এমন করে না, একটু দাঁড়াও।
না না, তোরা কত কম না, না তুই ভালো না, না যাবো না, চার চার যাবি না তো ক কি করবি ক।
কেন দাঁড়াও, আরে দাঁড়াও, মা ছাড়বো না। জানো না আমি কি কমু? ক আমার বিয়া করবি কবে?
ইসি কি কইছি, বসা কথা বসা করতেছি যা না, ভালো না, তুই ভালো না, না মু পামু না, বা দাদু তো করে দেবো।
পচা কথা ক, বিয়া করবি কবে ক?
কি কবি কি কদি কর।
এখন কমু দাদু হেন্না দিন মোরে মন গানামের ছোট ভাই দাবরাইছে।
নালিশ আমের দ্বারা দেওয়া হইছে, মানুষ একদিন দুই দিন।
এখন শোন, তোর কথা শুনছি, ও তো ভাই, যাই তোরা মনে কষ্ট নিস নি, ওর ব্যবস্থাটা বাড়ি আইলো আর আমি বাড়ি একটু যাইতেছি এখানে, আওয়ার পরে ওরে কি অবস্থা করবো তোরাই টের পাবি, কিন্তু তোরা মনে কষ্ট নিস না, আমি যা করার এটা আমি ব্যবস্থা করাবোই নিবো। হ্যাঁ, আর মনে কষ্ট নিস না।
আচ্ছা ঠিক আছে, এইটা যাক, এইটা সাবধান করিয়ে দিয়েন।
বোঝো না, তোকেই তো বন্ধু বান্ধব বোকদাড়া। আচ্ছা ঠিক আছে, দেখ মনে ব্যাপারটা, যা যাও কই এদিকে কি শুরু করছো? হ্যাঁ, কিছু বোঝো না?
কি
তুই কালকে সবুজের কামড়াইছো, এক সারোয়ার গাছে উঠে আইছো, এই এনে সিঁড়ি গেছে, সব মিথ্যে কথা।
মিথ্যে কথা।
হ্যাঁ, কিচ্ছু বোঝো না? এদিকে কিচ্ছু বোঝো না? তোর দিনে কি মানুষের সেদিনকে এক হাজার টাকা জরিমানা দিছি, আবার আজকে আবার দুইজনে ধরছে যে ও কামড়াইছে, জোতা হালাই দিছো কয়েক।
তোমার কে?
তুই যত কা, তুই যত কা।
ও কাশিম ভাই কান্দো কা?
দাদু মারতে,
আ হেদে কান্দো কা? তোমার দাদু মারছে এতে কি হইছে?
দাদু মারতে ওই আলাদা ভিতর দিতে মন নামে আলাদা পাইলে যামু না।
তুমি এরম করো দেখি তোমার দাদুর দ্বারা আবার নালিশ দেবে।
নালিশ দে দিক তালা গাছে তার মুই না ও গাছ দেখবি আর নেই।
দাদু আর বড় হইলেন।
এই জন্য মানুষের মানুষে মারে।
আলা নালিশ তো তালা তালা।
पीछे देखो पीछे।
মাগু, রাস্তার মধ্যে গাছটা এবার হেলাই থুইস কি এটা?
ওরে বাবা রে, আমার মাজার কন্টি লিভারটা মনে হয় লড়াই খেলাইছে। ও মা, কোন মুহূর্তটাই পড়ছে মোর গায়ে।
পুরে ই ই জায়গায়
তুমি যাক কামনে
আরে মোর তুই বলটা লড়াইতে লড়াইতে এই পরে এই হাঙ্গাবাড়ি লড়াই এই জায়গায় আইছে।
বলদটা তো মোরে লড়াই ধান খেতে হালাইছে মে ভাই, মোরে জোহে ধরছে মে ভাই মনে হয়। আর তুমি কি সোহে দাও না, তুমি কি রাখতে না? হ্যাঁ, এর মানুষের গাড়ি পরে।
না না, মুই তো ওদিকে চাইতে চাইতে হেয়ের পরে আইছি।
ও বাবা, এখন মনে আলট্রাসাউন্ড করান লাগবে।
ওখানে হজুল্লে কই
আমার ওখানে আবার খাইছে।
হেডার আইস কেন হইছে? থাক, মুই আর পারমু না, মুই যাই।